সাত এক গোলে আর্জেন্টিনার জয়লাভ, সৃষ্টি হলো আরেক সেভেনআপ গল্প। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দুই দেশ ব্রাজিল আর্জেন্টিনা ফুটবলে নান্দনিক খেলা উপহার দিয়ে বিশ্বের অনেক দেশেই নিজের সমর্থক গোষ্ঠী তৈরি করেছে। বাংলাদেশও ব্যতিক্রম নয়। এদেশে ব্রাজিল আর্জেন্টিনার নিজ দেশের বাইরে রয়েছে সবচেয়ে বেশি সমর্থক। এই দুই দলের মধ্যে খেলা তো বটে, ব্রাজিল আর্জেন্টিনা অন্য কোনো দলের সঙ্গে খেলা ম্যাচগুলো জয় পরাজয় নিয়ে চর্চিত হয় নানা গল্প। এর একটি হলো সেভেনআপ গল্প। সেই গল্পে এবার যুক্ত হলো ইকুয়েডরের নাম। শুধু আর্জেন্টিনা ইকুয়েডর নয়, বরং দক্ষিণ আমেরিকা অঞ্চলের দশ দলের কনমেবল সাব টোয়েন্টি ফুটসাল টুর্নামেন্টে নতুন এই গল্পে যুক্ত হয়েছে আরও দুটি দেশ কলম্বিয়া ও বলিভিয়া। বৃহস্পতিবার একুশে নভেম্বর পেরুর লিমার ভিলা এল সালভাদর স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়ে আর্জেন্টিনা ফুটসাল দল সাত এক গোলে ইকুয়েডরকে হারায়। এ টুর্নামেন্টের দুটি ম্যাচে সাত এক গোলে জয়লাভ করেছে, যেখানে গ্রুপ এ এর দল আর্জেন্টিনা সাত এক গোলে ইকুয়েডরকে এবং গ্রুপ বি এর দল কলম্বিয়া একই ব্যবধানে বলিভিয়াকে হারায়।